অনেকদিন পর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে গেলাম একটা কাজে। তো কি কাজে গেলাম আর আজকে আসলে কোথায় গেলাম এই সব কিছু মিলে থাকবে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, জাস্ট গলাটা একটু বসে গেছে। তো যাই হোক, ওইদিকে খেয়াল না দিয়ে আপনারা শুধু ভিডিওটা মন দিয়ে দেখতে থাকেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সচরাচর এত সকালবেলা আমার ওঠা হয় না, একদম ভোর ভোর ঘুম থেকে উঠে গেছি। আর এখন হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, আমি একদম ঘুমে চোখ খুলতেই পারতেছিলাম না। ওইদিকে অনেক রাত করে শোয়া হয়েছে, আবার এদিকে সকাল সকাল ওঠা। তো আজকে মূলত আমরা যাব হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। ওইখানে মূলত যাওয়ার কারণ হচ্ছে একটা রিভিউ ভিডিও বানাইতে হবে বাইক রিলেটেড। তো এটা বানাবে আমার ভাই আর আমার হাজবেন্ড, বাট আমিও ওদের সাথে যাচ্ছি, এই কারণে সকাল সকাল উঠে একদম রেডি হয়ে গেলাম। তো যাই হোক, রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আমরা বের হব। আর অলরেডি কিন্তু শীত শীত পড়ে গেছে ঢাকায়, হালকা কিন্তু কুয়াশা দেখা যায় সকাল সকাল বাইরে বের হইলে, এবং সেটা দেখাও যাচ্ছে। এবং যখন যাচ্ছিলাম হালকা ঠান্ডা লাগতেছিল। এই তো কথা বলতে বলতে আমরা চলে আসছি ঢাকা ইউনিভার্সিটি, আর এখানেই মূলত ভিডিওটা তৈরি করা হবে। যেহেতু এখানের পরিবেশটা অনেক বেশি ঠান্ডা আর একদমই আওয়াজ নাই, যার কারণে মূলত এরকম জায়গায় আসা। আমার ভাই আমাদের আগেই পৌঁছে গেছিল, দেন আমরা একটু লেট করে চলে আসছি। তারপরে এই তো সবাই এক জায়গায় হইলাম, এখন হচ্ছে আমরা ভিডিও বানাবো। তো আমি মূলত ওদেরকে ক্যামেরা ট্যামেরা রেডি করে দিলাম, ওরা হচ্ছে ভিডিও তৈরি করতেছে এইখানে, আর এইদিকে আমি আমার ভিডিও বানাচ্ছি। এই স্কুটারটা নতুন আসছে আর এইটার কাজ করতেছে আমার ভাই, এই কারণে সে এটা রিভিউ করার জন্য এরকম একটা নিরিবিলি জায়গায় চলে আসছে। কেননা ঢাকা শহরে কিন্তু সচরাচর নিরিবিলি জায়গা একদমই পাওয়া যায় না, যেখানেই যাই প্রচুর পরিমাণে আওয়াজ থাকে আর অনেক বেশি মানুষজন থাকে, যার কারণে কিন্তু ভিডিও ওইরকমভাবে করা যায় না। তো এইখানে একদমই নিরিবিলি, যার জন্য আমরা এত দূর থেকে এখানে চলে আসছি ভিডিও করার জন্য। তো যাই হোক, সকাল সকাল চলে আসছি, পেটে অনেক খিদাও লাগছে। এইখানে আমি আমার জামাইয়ের সাথে মেজাজ দেখাইতেছিলাম, ওইটাও ও ভিডিও করে ফেলছে। আমি তো একেবারেই বেশিক্ষণ রাগ ধরে রাখতে পারি না, ওইদিকে আমার ভাই আমাকে হাসানোর চেষ্টা করতেছিল আর আমি একদম হেসে দিছি। তারপর ওরা ওদের মতো ভিডিও বানাচ্ছিল আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। ঘুরতে ঘুরতে এই জিনিসটা চোখে পড়লো। তো প্রথমে ভাবছিলাম মাশরুম হয়তো বা হবে, বাট পরে চিন্তা করলাম গাছের কষ হইতে পারে, বাট দেখি যে অনেক পরিমাণে শক্ত। তো একটা আমি অনেক কষ্ট করে ভাঙছি, এটা কি আমি নিজেও জানি না, বাট ভালো লাগছে, এই জন্য ওই টুকরাটা আমি নিয়ে আসছি সাথে করে। তারপর এখানে অনেক পরিমাণে বকুল ফুলের গাছ ছিল, তো আমি কিছু ফুল হাতে কুড়ায় একটু ভিডিও করে নিলাম। আর এই তো এদিকে কিন্তু ভিডিও করার কাজ শেষ ওদের। এখন হচ্ছে আমরা নাস্তা খেতে চলে যাব, প্রচুর পরিমাণে খিদা লাগছিল, এই জন্য এই তো চলে আসছি নাস্তা খাইতে। সবকিছু মিলায় আজকের দিনটা অনেক ভালো কাটলো। প্রায় এক বছর পর এত সকাল সকাল নাস্তা করতেছি। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাই দিবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে গলাটা দ্রুত ঠিক হয়ে যায়। আপনারা তো অনেক বেশি কমেন্ট করতেছেন আপু কুকিং ভিডিওগুলো চাই। তো আসলে কুকিং ভিডিও করতে গেলে তো ভয়েস দিতে হয়, আর ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হয়, যার কারণে কুকিং ভিডিওগুলো আনতেছি না। তো যাই হোক, গলাটা ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ আবার কুকিং ভিডিও নিয়ে আসবো।